শুক্রবার গোটা দেশের সঙ্গে মুর্শিদাবাদের ভরতপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে পঁচাত্তরতম সাধারণতন্ত্র দিবস পালন করা হলো। এদিন ভরতপুর বাস স্টপেজ এলাকায় শাসক দলের ওই দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে দিনটি উদযাপন করা হয় একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। জাতীয় পতাকা উত্তোলন করেন ভরতপুর এক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম ওরফে টারজেন। সেখানে হাজির ছিলেন মহিলা তৃণমূল কংগ্রেসের ব্লক সহসভাপতি নাজমা সুলতানা, যুব তৃণমূল কংগ্রেসের দুই ব্লক সভাপতি মোহাম্মদ রানা ও প্রণব ঘোষ, পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্যগণ ও জেলা পরিষদের সদস্যসহ ব্লক স্তরের একাধিক নেতৃত্ব। নেতৃত্বরা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা যাপন করেন। সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের নানান দিক তুলে আলোচনা করা হয়। সাধারণতন্ত্র দিবসের গুরুত্ব সম্বন্ধে দেশের গণতন্ত্র ও ধর্ম নিরপেক্ষতা নিয়েও আলোচনা করা হয়। অনুষ্ঠান শেষে একটি ক্যালেন্ডারের উদ্বোধন করা হয় এবং ক্যালেন্ডারটি উপস্থিত মানুষের মধ্যে বিতরণও করা হয়।
প্রজাতন্ত্র দিবসের বার্তা, আমাদের এই দিনে আমরা গণতন্ত্রের মর্যাদা রাখার জন্য আমাদের যেটা ভালো হয় সম্প্রীতি, আমরা হিন্দু মুসলমান সবাই মিলে এখানে বসবাস করি, হ্যাঁ, যাতে আমরা এইভাবে ভালো ভালোভাবে সমাজে কাজ করতে পারি এবং হিন্দু মুসলমান সম্প্রীতিটিকে যে বজায় রাখতে পারি, এই কামনাটা আমি করি। সমাজে যাতে ভালোভাবে সমাজ চলে, সমাজের আইন শৃঙ্খলা পদ্ধতি সবাই যেন মেনে চলে, হ্যাঁ, হিন্দু মুসলমান ভেদাভেদ ভুলে যেতে হবে, হ্যাঁ, এই বার্তা আবার কি, এইটা ভালোভাবে থাকতে পারে, আমরা ভারতীয় এক জায়গায় বসবাস করে থাকতে পারি, এই বার্তাই দেবো। নাম? আমার নাম আনোয়ার হোসেন।
দেখুন, আজকে প্রজাতন্ত্র দিবস। ভারতবর্ষের সংবিধান রচিত হয়েছিল উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, সেটা কার্যকরী হয়েছিল। তো সেই সংবিধানকে শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটাকে আমরা জাতীয় দিন হিসাবে পালন করি এবং এই সংবিধান রচয়িতা ডক্টর বি আর আম্বেদকর এবং তার যারা সহযোগী ছিল, প্রায় দীর্ঘ দু বছর এগারো মাস আঠারো দিন ধরে ভারতবর্ষে তারা সংবিধান রচনা করেছিলেন। ব্রিটিশরা যখন ভারতবর্ষকে শাসন করত তখন একটা সংবিধান তারা নিজেদের মতো করে রচনা করেছিলেন। সেই সংবিধান বাতিল হয় পরবর্তী পর্যায়ে এবং সেই সংবিধান কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি। তো আজকের দিনে সেই দিনটাকে আমরা ভারতবাসী হিসাবে গর্ববোধ করি যে আজকে আমরা স্বাধীনতা লাভ করার পরেও সেই সংবিধানকে মান্যতা দিয়ে চলি এবং ভারতবর্ষ যে একটা ধর্ম নিরপেক্ষ সার্বভৌম প্রজাতন্ত্র রাষ্ট্র, এই সংবিধানের মাধ্যমে সেই প্রতিষ্ঠাতা লাভ করে। সেই জন্য এই দিনটাকে আমরা খুশির দিন হিসাবে পালন করি এবং সমগ্র ভারতবর্ষবাসী এই দিনটাকে আমরা উদযাপিত করে থাকি। এবং আমি এই বার্তাই দেবো আজকের দিনে, এই বিশেষ দিনে, এই দিনে প্রত্যেকটা মানুষ তাদের নিজের নিজের ধর্ম পালন করুক এবং আমরা ভারতবাসী হিসাবে সর্বধর্মের মানুষকে নিয়ে আমরা ভারতবর্ষের যে ঐক্যতা সেটাকে যাতে আমরা বজায় রাখতে পারি এবং নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই মিলন মোহনের মাধ্যমে আমরা ভারতবর্ষের আগামী দিন আরও উন্নতি চাই এবং ভারতবর্ষ এগিয়ে যাক এই কামনাই করি। এবং প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব ভারতবর্ষের যে সংবিধান সেই সংবিধানকে মান্যতা দিয়ে ভারতবর্ষ যে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বা দেশ সেইটাকে মান্যতা দিয়ে আগামী দিন আমরা চলবো, তাহলে ভারতবর্ষের উন্নতি লাভ হবে। জয় ভারত মাতা কি জয়। হ্যাঁ,
মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
জয়, জয়, জয়।
মোবাইল ফোনের জগতে একটি ঐতিহ্যবাহী নাম Roni telecom. Roni telecom, Roni telecom.
দামি কোম্পানির উন্নত টেকনোলজির Android mobile handset, Oppo, Samsung ও যে কোনো স্মার্টফোন পাবেন।
টিভিএস ও বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে সহজ সরল কিস্তিতে কেনার সুবিধা।
তাই দেরি না করে আজই আসুন Roni telecom.
Roni telecom.
Roni telecom.
বিশেষভাবে মনে রাখবেন, আমাদের এখানে রয়েছে পুরাতন মোবাইল দিয়ে নতুন মোবাইল কেনার দারুণ সুযোগ।
মনে রাখবেন, প্রতিটি জিনিস পাবেন ন্যায্য মূল্যে রনি টেলিকমে।
কাজেই আর দেরি নয়, আপনার মনের মতো মোবাইল হ্যান্ডসেট কিনতে আজই চলে আসুন রনি টেলিকম। রনি টেলিকম, ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের contact number eight one seven zero eight eight zero eight eight zero.
Roni telecom আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ।